সোনারগাঁও জাদুঘর, যা বাংলাদেশের লোক এবং কারুশিল্প নামেও অধিক পরিচিত, নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। ১৯৭৫ সালে শিল্পাচার্য জয়নুল আবেদীনের উদ্যোগে এই সোনারগাঁও জাদুঘরটি নির্মাণ করা হয়। এই জাদুঘরে বাংলাদেশের গ্রাম বাংলার লোকশিল্প এবং কারুশিল্পের বিশাল সমগ্র এবং তথ্য ভাণ্ডার রয়েছে, যা বাংলার সমৃদ্ধ ঐতিহ্য এবং সাংস্কৃতিক সকল বিষয়গুলোকে একসাথে উপস্থাপন করে বা তুলে ধরে। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে একটি বিখ্যাত স্থান হচ্ছে পানামনগর। পানামনগরগুলো হলো ছোট ছোট ইট দ্বারা নির্মিত অনেক পুরনো অনেকগুলো ঘর। ধারণা করা যায় এই ঘরগুলো আনুমানিক ৪০০ থেকে ৫০০ বছর আগেকার পুরনো। এবার আসি সোনারগাঁও জাদুঘরের সময়সূচি। সোনারগাঁও জাদুঘর প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত খোলা থাকে এবং সাপ্তাহিক ছুটি প্রতি বৃহস্পতিবারে। শীতলক্ষ্যা নদীর তীরে বিশাল বিস্তীর্ণ এবং জনকোলাহলমুক্ত একটি পরিবেশে এই স্থানটি অবস্থিত। আমি বর্তমানে এখন সোনারগাঁও জাদুঘরের ভিতরে অবস্থান করছি। এই জাদুঘরটির প্রতিটা সংস্কার নতুন করে তুলে ধরা হয়েছে। সোনারগাঁও জাদুঘরে ঢুকতেই প্রথমে ১৫০ টাকা করে টিকিট পারচেস করতে হবে। আসলে মেন বিষয়, সোনারগাঁও জাদুঘরের ভিতরে তেমন কিছু নেই, জাস্ট হচ্ছে এই যে জাদুঘরটা শিল্পাচার্য জয়নুল আবেদীন যে ঘরটা নির্মাণ করেছিলেন সেই ঘরটাই বর্তমানে অবশিষ্ট রয়েছে। জাদুঘরের ভিতরে সামনের দিকে রয়েছে বিশাল এক বিস্তীর্ণ জায়গা। দেখতে পাচ্ছেন আমার বন্ধু দুই হাত মিলে পাখির মতন উড়ে বেড়াচ্ছে এবং ঘরের প্রত্যেকটা সংস্কার কারুকার্যগুলো দেখছেন। সত্যি কথা বলতে প্রতিটা কারুকার্য যেন হাতের তৈরি। বাংলাদেশের গ্রাম বাংলার কারুশিল্প, লোকশিল্প এবং সকল ঐতিহ্য সংস্কৃতি এই জাদুঘরের মধ্যে স্থাপন করা হয়েছে। এখনই দেখতে পারছেন, আপনাদেরকে যদি দেখাই, এই যে একটা নকশা কাঁথা, এই যে সব দেখা যাচ্ছে, এই যে বিশেষ করে এই যে পুরো জাদুঘরের ডিজাইনটা এখানে করা হয়েছে।
ভালো কথা, কিন্তু একটা ছবি তুলে নিয়ে যাবে।
সোনারগাঁও একসময় মুসলিন এবং জামদানি শাড়ির জন্য খুব প্রসিদ্ধ একটি বিখ্যাত জায়গা ছিল। ও তাছাড়াও এই জায়গাটি ১৫০ বিঘা আয়তনের জমির উপর অবস্থিত, যা বলতে গেলে বিশাল বিস্তীর্ণ একটি জায়গা। জাদুঘরের ঠিক সামনেই রয়েছে রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর পতাকা এবং সারি সারি আম গাছ। এই যে পুরো জাদুঘরের সামনের ফ্রন্টটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন জাদুঘর সামনের ঠিক জাদুঘরে প্রবেশ করার পর ঠিক রাস্তাটাতে হেঁটে বেড়াচ্ছি এবং রাস্তার দুই পাশে রয়েছে সুন্দর সুন্দর পতাকা, সবুজে ঢাকা গাছপালা।
সামনে সব টুরিস্ট বসা।
সব মিলিয়ে সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন।
সব জোড়ায় জোড়ায় বসে আছে।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমি একমাত্র সিঙ্গেল, শুধু আমি একমাত্র সিঙ্গেল।
আল্লাহ হাফেজ। Have fun, peace.